হচ্ছে নাকি চারিদিকে হচ্ছে নাকি? আমি কিমা, কিমা, আমি হলাম কিমা। সো সো খেলা পাল্টে যাচ্ছে কি করে? কি করে খেলা পাল্টাচ্ছে আমি জানতে চাই। এই খেলা কি করে পাল্টাচ্ছে? কে এটার পেছনে, কে পাল্টাচ্ছে খেলা?
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমি কি করবো? আমার খেলা পাল্টে যাচ্ছে। খেলা পাল্টালো কি করে? কি করে সব খেলা পাল্টাচ্ছে রে? আমি ভুলে যাস না, আমি কিমা, আমি কিমা। প্রথমে মোটিটা, ওই মোটি ঢেপি, মোটি একটা ঢেপি ঢ্যাপসরি। হ্যাঁ, তোর আর আমার অকাত এক, তুই আমার উপর দিয়ে যাবি? ওই ঢেপি, ঢেপি কিনা আমার উপর যাবে? তোরা সব আমার নিচে, সবাই আমার নিচে থাকবে। আমি কিমা, সবাই আমি কন্ট্রোল করব, আমি কন্ট্রোল করবো। হ্যাঁ, চলো ম্যাডামকেও আমি ছাড়ি না, আমি কন্ট্রোল করি। হ্যাঁ, আর ওই যে ওইগুলো তো পাগলি। আরে ওই ওই হাতি আর এই সাদাটা, ওটা তো ছুঁড়ে এটা ধরবো আর ছুড়বো, শালা পাগলা জোকার ওটা। কিন্তু বাকিগুলো কি করে হচ্ছে? খেলা খেলা আমি ঘুরিয়ে দেবো। আমি কিমা, আমি কিমা। মাথা ঠান্ডা করতে হবে। না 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 না, এ হতে পারে না, এ হতে পারে না। মাথা মাথা ঠান্ডা করতে হবে। কি না ওই ঢেপি, হ্যাঁ, আর তারপরে ওই ঢেঁড়সটাও, ঢেঁড়সটাকে অত শিখে পড়ে অত বাজে করলাম ঢেঁড়সটাকে, সব চলে যাচ্ছে, সব হাত থেকে চলে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আর কি আজকে আজকে বেচু ভাই ভাই পাতিয়ে বাড়ি সালা চলে গেলাম। হ্যাঁ, চ্যানেলটা পয়সার জন্য, সব পয়সার জন্য করেছি। চ্যানেলটা তো দাঁড়িয়ে গেছে। আমি কিমা, কিমা, আমি কিমা, পুরো ওয়াইটি আমার ইশারাতে চলে। আর তারপরে আমার হাত থেকে খেলা বেরিয়ে যাচ্ছে সব বিরুদ্ধে। হ্যাঁ, সব বিরুদ্ধে হোক, ভিউয়ার্সরা, ভিউয়ার্সদের ছাড়বো না। এবার খেলা খেলবো ভিউয়ার্সদের সাথে, খেলা খেলবো ভিউয়ার্সদের সাথে, খেলা খেলবো। কিভাবে, কিভাবে? হ্যাঁ, সব কটা নিজেদেরকে কি ভাবেটা কি, ভাবেটা কি? আমি ভিউয়ার্সরা আমার কথায় ওঠে বসে। এই মোরকোট, এই মোরকোট, তুই কি ভাবছিস? তুই আমার খেলা বিগড়ে দিবি? তুই আমার খেলা বিগড়াতে পারবি না। আমি কিন্তু কিমা, ভুলে যাস না। ওয়াইটি আমার ইশারায় চলবে মোরকোট, ওয়াইটি আমার ইশারায় চলবে। কি আচ্ছা কি হয়েছে? ওই বেচু ওই যখন ভাই পাতিয়ে, ভাই না ছাই দাদা, ভাই ছাই, হ্যাঁ ভিউজের জন্য ভাই পাতিয়েছিল। হলো জানলাম সব কটা বেইমান, সব কটা যে পুষে রেখেছিল। আমি কিমা, আমি কিমা পুষে রেখেছিলাম সব কটাকে। হ্যাঁ, এই নিশাকা, নিশাকা, যা যা যা, টুবোকে, টুবোকে চা বানায় না। এই বুড়া হয়েছে, আমার ঘাড়ে পড়ে রয়েছে বুড়োটা। হ্যাঁ, ওটা তো নাটক করে বলেছি, আমার বরের নামে কিছু বলবি নয় বলেছিল। ঠেপিটাকে, ঠেপি ছড়িকে জানি তো বুড়ো একটা ঘাড়ে আমার কোথায় ইন্টু পিন্টু কত কিছু হচ্ছে, কতদিন যাই না, কতদিন। হ্যাঁ, ওই যে, আমার আমার আমি একে ডন, ডন, আমি লিডার। কিন্তু ওই একজনের নাম শুনলেই তো এই যে আমার সবকিছু সরাসরি on the night, no control, ক্যা করু, কুছ তো হো, ট্যাও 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 ট্যাও। কতদিন যেতে পারছি না, সালা বুড়োটা, বুড়ো বাম। হ্যাঁ, এই আমার বাড়ির নামে কেউ একদম বলবি না, একদম। এই নিশাকা, দাদাকে চা দাও, একদম বলবি না আমার বরের নামে। এত বছর ধরে, এত বছর ধরে এই করে করে আমি কিমা পুরো ওয়াইটিকে কবজা করে রেখেছি, কবজা করে রেখেছিলাম। পুরো এত এত সাবস্ক্রাইবার আমি ওই বাড়িতে, বেচুটার বাড়িতে গিয়ে করেছি। সব খেলা পাল্টে যাবে, খেলা কিছুতেই পাল্টাতে পারে না, কিছুতে। মরকট, তুই কি ভেবেছিস? কি ভেবেছিস মরকটে? ঘোড়া, ঘোড়া মরকট, ওদিকে Dhepi dharosh, আজকে বেচু আর চুনা, চুনা বাড়াবাড়ি করবি না, চুনা বাড়াবাড়ি করবি না, চুনা। আমি কিন্তু কিমা, ভুলে যাস না। সব খেলা আমি ঘুরিয়ে দেবো, হ্যাঁ, সব ভিউয়ার্সটা তো আমার মুঠিতে, সব খেলা ঘুরিয়ে দেবো আমি কিমা। <laughs> So on that note, welcome back to my channel. Welcome back to me and my mom. এই যে আমি কিমা, আমি কিমা। তো এটাই হলো কিমার আসল অকাত। এই কিমা এমনই একজন, মানে এমনই একটা ক্রিয়েচার কিমা, যে প্রথম মানে একদম ওয়াইটি যবের থেকে কিমা এসছে। আমরা তো ভাই পুরানা পাপি, আমরা জানি কিমাকে। সো কিমা হলো সবসময় মানে একটা দখল, একটা মানে কিমার আন্ডারে সবাইকে থাকতে হবে, সবাইকে একদম তার নিচে থাকতে হবে। পুরো খেলাটা খেলবে কিমা, সেই বসাক ম্যাডাম থেকে শুরু করে আজকে এই বেচু অবধি। এই কিমা সব খেলাটা খেলতে চায়, আর খেলা খেলবে আর ভিউয়ার্সদের বোকা বানাবে, আর ভাবে ভিউয়ার্সরা হাতের মুঠোয় থাকবে। তো আস্তে আস্তে যে কিমার সব খেলা শেষ হয়ে যাচ্ছে। এই কিমা, এই অসভ্য নোংরা মহিলা, তুই কি বলছিস? তোর বরকে নিয়ে কে কি কমেন্ট করেছে, তো সেখানে আবার কে লাভ রিয়াক্ট দিয়েছে, ওই নিয়ে তুই ভিডিও করতে বসে গেলি। তুই কি তোর বরের সত্যি? তুই কি তোর বরের, যে কিনা বর থাকতে এখন মানে যৌবনের জ্বালা টকবক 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 করছে, কাজল কাজল তেরি আঁখো কা। অসভ্য নোংরা মহিলা, বর দেখাচ্ছ, বর দেখাচ্ছ, যেখানে এত বড় বড় ছেলে মেয়ে থাকতে, যে তোর ছেলেরও বিয়ে হয়ে গেছে, তোর যৌবনের জ্বালা টকবক টকবক করে, তুমি বর দেখাচ্ছ। তুই কতটা তোর বরের পুরো ওয়াইটি জানে, হ্যাঁ, পুরো ওয়াইটি জানে। আমার বরকে কিছু বলবি না, আরে তোর আবার বর, তুই আবার মহিলা। তো কিমার খেলা কিন্তু আস্তে আস্তে একদম শেষের দিকে, কিমার হাতে আর কিছু নেই। কিন্তু কিমার মতো নোংরা মহিলা, এই ধরনের মানুষরা কোনোদিন হার মানে না, কোনোদিন এরা ভাবে না যে এদের পতন ঘনিয়ে এসছে। ওই যে বলে না যে পতনের মানে অহংকারের মূল কারণ, মানে এই কি যেন একটা ডায়লগ ছিল, আমি ভুলে যাচ্ছি, যারা খুব অহংকার করে।
না, অহংকারের মূল এই যে পতন, মানে পতন হতেই হবে আর কি। ওই লাইনটা আমি ভুলে যাচ্ছি।
অহংকার পতনের মূল।
হ্যাঁ, অহংকার পতনের মূল কারণ। কিন্তু কিমার মতন যে এই ধরনের ম্যাটেরিয়ালরা যারা আছে, এই ধরনের ডাস্টবিনরা, তার মানে অ্যাকচুয়ালি তাদের তো কোনো ফিলিংস নেই আর তারা কোনো মানুষই না, কিন্তু তারা কখনোই হার মানে না। কিন্তু দিন যে ঘনিয়ে এসছে, সব খেলা কিন্তু কিমার শেষ হয়ে যাচ্ছে। এই যে ভাই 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 করে করে এই যে চ্যানেলটাকে, ভাই তো না, মানে নিজের চ্যানেল গ্রো করার জন্য, ভিউয়ার্সকে বোকা বানানোর জন্য নিজের সব কিছু বিক্রি করতে পারে কিমা। কিমা সব করতে পারে, এমন কোনো কাজ নেই যেটা কিমা করতে পারে না। কিন্তু আস্তে আস্তে এই ভাইও কিমাকে চিনে গেছে, তার ঢ্যাঁড়স ভাইও চিনে গেছে, আর তারপরে তার প্রিয় বান্ধবী, প্রাণের প্রাণের বান্ধবী, সেও হাড়ে হাড়ে কিমাকে চিনে গেছে। তো কিমার হাত থেকে কিন্তু সব খেলা বেরিয়ে যাচ্ছে। এবার তুই কি করবি কিমার ভিউয়ার্সও একদিন বুঝতে পারবে যে তুই ভিউয়ার্সকে নিয়ে খেলিস নিজের স্বার্থের জন্য, ভিউজ। এইগুলো কোনো কন্টেন্ট, এগুলো কোনো কন্টেন্ট হতে পারে? বড় বড়, কত বড় বড় ওয়াইটিদের চ্যানেল আছে যারা মানে কত ভালো ভালো কন্টেন্ট, আর তারপরে এমনও চ্যানেল আছে যারা এত ভালো কন্টেন্ট দিয়েও তাদের ভিউজ নেই। আর সেখানে এই কিমার মতন কিছু নোংরা ক্রিয়েটার্সরা নোংরামো করে করে দিনের পর দিন মিথ্যাচারিতা করে করে দিনের পর দিন নোংরামো করে করে ভিউয়ার্স, তুই ভিউয়ার্স দেখাচ্ছিস, ভিউয়ার্সরাও বুঝে যাবে যে ভিউয়ার্সকে কতটা তুই মিথ্যাচারিতা করেছিস, কতটা তুই একজন নোংরা, কতটা বেইমান, ভিউয়ার্সরাও বুঝে যাবে। তো কিমা, আর বেশি দিন বাকি নেই, তোর খেলা শেষ।